বন্ধুরা, welcome to my YouTube channel. এই যে বাড়িটা হয়েছে এতটা, দেওয়ালটা আজকে এই সাইডটা এই মাত্র গেল। এই যে বালিগুলো নিচে থেকে নিয়ে এলো পরে আজকে আরও দশ বস্তা সিমেন্ট এলো, দশ বস্তা সিমেন্ট এলো। ইট এখন আছে এদিকে রাখা আছে এদিকে। এই যে যে এইখানটায় যেটা অনেকগুলো ইট আছে, যে জঙ্গল হয়ে গেছে। কার্বলিক অ্যাসিড দিয়ে রাখা হলো, কালকে ইটগুলো বার করা হবে। তো ঘর দুয়ার এত নোংরা, কাজ করলে তো নোংরা হবে, বাড়ি বানাতে গেলে বালি পুরো কিরকির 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 করছে। ডেলি পরিষ্কার করা হচ্ছে, পরিষ্কার করছি, ডেলি পরিষ্কার করা হচ্ছে, ঝাড়ু পোছা করছি। তা হচ্ছে আবার এখনই ঝাড়ু দিয়ে মুছবো, পুরো বাড়িটা নোংরা হয়ে গেছে নিচতলাটা। তো ওরা মিস্ত্রিরা এসছে, আজকে দেরি করে এসছে, দেরি করে মানে সাড়ে আটটা এসছে, আর কাজ শুরু করেছে পৌনে পৌনে এগারোটা নাগাদ হবে কাজ শুরু করেছে। এখন আপাতত দুটো রুম হচ্ছে। তো এবার এখানে এখানে কিচেনটা হবে, আগে বলেছিলাম কিচেনটা হবে। কিচেনের পরে ওইদিকে এখানে ডাইনিং প্লেসটা, আর এইদিকে কোনাটা দেখাচ্ছি, এদিকে বাথরুমটা হবে। এর নিচেও একটা আমাদের বাথরুম আছে, এই টালি ইট কি বলে আপনার, এই যে ওই জায়গাটা এখানে একটা আছে, টিনা দিয়ে দিয়েছে। জল ট্যাঙ্কিটা আছে, এটা ভাঙতে হবে, ভেঙে করতে হবে। তো কালকে আবার শুরু করবে সকালে এসে। বালি রয়েছে মোটামুটি, বালি এখন দুদিন হয়তো চলে যাবে, তারপরে বালি আস আনতে হবে। আর সিমেন্ট এসে গেছে। আর এই যে টিনাগুলো রয়েছে, টিনাগুলো নিচে একটা গোডাউন করবে, ওখানে দেবে। যেখানে ইটাগুলো রাখা আছে দেখালাম, ওখানে ছাউনিটাই টিনা দিয়ে দেওয়া হবে। আর আমাদের এই জায়গাটা যেটা বাড়িটা হচ্ছে এটা ঢালাই হবে, আর ঠাকুর ঘরটা হবে উপরে, দোতলার উপরে, মানে তিনতলা যেখানে ছাদে ঠাকুর ঘরটা হবে। আর তুলসী মঞ্চটাও ওইখানেই হবে, কারণ নিচে নিচেটা পুরো রুম হয়ে যাবে, নিচেটা হবে না। তো তুলসী মঞ্চটা উপরে হবে আর ঠাকুরের ঘরটা উপরে হবে। নিচে দুটো বাথরুম আছে, উপরেও দুটো বাথরুম হবে। তো রাখছি এখন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।